আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাসা থেকে এত সুন্দর একটা ভিউ আমি খুব মিস করব। কেন মিস করব সেটা বলছি, কারণ আজকে আমি এই বাসা ছেড়ে চলে যাব। সকালবেলা ঘুম থেকে উঠে জানালার পাশে যখন এই পাহাড়টা দেখতাম মন ভালো হয়ে যেত, ট্রাস্ট মি। এত সুন্দর ভিউটা, মানে বাসা ছেড়ে চলে গেলে হয়তো এরকম পাবো না। তো এই যে ঘর থেকে দেখেন কতটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। যাই হোক, নাস্তা করে সব কিছু গুছগাছ করে নিয়েছি। এই যে অনেকগুলা ব্যাগ হইছে। একটা সংসারের মধ্যে কি না লাগে, অনেক কিছু। তো কিনতে কিনতে আমার প্রায় অনেক কিছু কেনাকাটা হয়েছে। তো এই সব কিছু মিলায় মোটামুটি ভালো ব্যাগ ট্যাগ হয়ে গেছে। তো গুছগাছ করে রাখছি, যখনই গাড়ি আসবে চলে যাব। আর ঘুরে ঘুরে আমি জাস্ট এই ভিউটার দিকে তাকাইছিলাম যে আর হয়তো দেখা হবে না এই জায়গাটা, এত নিরিবিলি একটা সাইড ছিল, খুব ভালো লাগতো। তো এই যে আমাদের গাড়ি চলে আসছে, গাড়ি আসতে আসতে অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছে। তো আমরা সব গাড়িতে উঠাই এগারোটার দিকে রওনা করছি। অ্যান্ড যাইতেছি নতুন এক জায়গায়, নতুন আশা নিয়ে, নতুন বিশ্বাস নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওকে, যেতে যেতে কিছু গল্প আড্ডা করা যাক। সেটা হচ্ছে আমার গত ভিডিওতে কয়েকজন কমেন্ট করেছেন যে আমি কি ভিসা এসেছি এবং কিভাবে এসেছি, ভিসা আসতে কতদিন সময় লেগেছে। তো এই যে দেখেন অনেক মাল সামান, যেগুলোর কারণে আমি বসতেও পারতেছিলাম না মাইশাকে নিয়ে ঠিকঠাক মতো। ওকে, সো এনিওয়েজ, আমি মূলত স্টুডেন্ট ভিসায় এসেছিলাম ডেনমার্কে। তো ওখান থেকে আমার ছয় মাসের যে কোর্স সেটা কমপ্লিট করে আমি এসেছি ইটালিতে। আর আমার ভিসার জন্য অ্যাপ্লাই করার ঠিক বারো দিনের মাথায় আমি ভিসা পেয়ে যাই। তো এর পরপরই আমরা লেট করি নাই, মানে এরকম এক সপ্তাহ কিংবা বারো দিনের মধ্যেই আমরা আবার টিকিট করে চলে আসছি, মানে বেশি সময় নিয়ে নেই। যেহেতু আমার সেশন স্টার্ট হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে যাবে, তো সেই জন্য আমার আর দেরি করা পসিবল হয় নাই। তো এই যে মাইশা অলরেডি ঘুমাই গেছে, আর আমরাও অলমোস্ট পৌঁছাই গেছি। ইটালিতে দেখেন ওরা কত পুরাতন পুরাতন বিল্ডিংগুলোও সংরক্ষণ করে রাখছে, মানে ওরা পারলে একটা পুরাতন টয়লেটও ওরা সংরক্ষণ করে রাখবে। এটা নাকি ওদের ঐতিহ্য, ওদের কালচার। অবশ্য ওরা এই ঐতিহ্যকে ধরে রেখেই ওরা ইনকাম করতেছে, ওদের কি বলবো দেশে বিভিন্ন রকম আয় হচ্ছে, ট্যুরিস্ট আসতেছে, তো সব মিলিয়ে ওভারঅল ওদের লাভ হচ্ছে। ওকে, সবচাইতে এক্সাইটিং বিষয় হচ্ছে যে এখন আমাদের বাসাটা যেখানে সেটার পাশেই হচ্ছে মারে। মারে মানে বিচ বা সমুদ্র সৈকত যেটাই বলেন। এই যে জায়গার নাম হচ্ছে অস্টিয়া। তো অস্টিয়াতে আমাদের বাসার পাশে মার আছে, তো ভাবা ভাবতে পারছেন যে ব্যাপারটা কীরকম হবে, একদম জমে ক্ষীর। মানে এরকম প্ল্যানই করে রাখছি যে মাইশাকে নিয়ে আমি ডেলি ডেলি মারে চলে যাব বেড়াতে, ঘুরতে, মানে হাঁটাহাঁটি হয়ে যাবে, ঘোরাফেরা হয়ে যাবে, মানে একটা সুন্দর একটা পরিবেশ। যাই হোক, এই সব কিছু মিলাই আমি খুব এক্সাইটেড। আর এটা একটা পার্ক, মানে ওভারঅল সব মিলিয়ে আমার ফিলিংসটা খুব ভালোই। এখন গিয়ে দেখা যাক কি অবস্থা। আর যে বাসায় যাচ্ছি সেই বাসায় অবশ্য আমি এর আগে কখনো দেখিও নাই, বাসার পিকচারও আমার কাছে নাই, আমিও যাইও নাই। সো এটাই আমার ফার্স্ট, গিয়ে দেখি কি অবস্থা। বিদেশের বাড়িতে বাসা চেঞ্জ করাটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার। বলুন কেন? কারণ এখানে ট্রান্সপোর্টের কস্ট খুব বেশি। I mean আমরা তো একটা ট্যাক্সি ভাড়া করেছি, তো ট্যাক্সিকেই আমাদেরকে দিতে হয়েছে ষাট ইউরো। মাত্র এক ঘন্টার জার্নি ছিল। তো এমনিতেও ট্রান্সপোর্ট কস্ট অনেক বেশি ইটালিতে। তো সেই হিসেবে দেখা যায় যে বাসা চেঞ্জ করার সময় অনেক মালটাল থাকে, ট্রেনে বা বাসে করে আসাটা আসা সম্ভব না। তো সেক্ষেত্রে প্রাইভেট কার বা বড় গাড়ি ভাড়া করতে হয়, তো সেখানে কস্ট চলে যায় অনেক বেশি। আর মালামাল সব নিজেরই ক্যারি করতে হয়, সেটাও এক হ্যাসেল। ভাই রে ভাই, এর আগের দিন সারা রাত বসে বসে আমি একা একা এগুলো গুছাইছি, সাথে আমার হাজব্যান্ডও হেল্প করছে। অ্যান্ড আবার নতুন বাসায় গেলেও ওগুলাকে আবার আনপ্যাক করে সব গুছাইতে হবে, মানে এগুলো ভেবেই আমি গাড়ির মধ্যে অস্থির হয়ে যাইতেছি। বাট গুড মুড নিয়ে রাখছি যে যদি বাসাটা সুন্দর হয় তাহলে ওকে, আর না হলে তো মনে করেন গেল। যাইতে যাইতে অনেকগুলা ওদের ঐতিহাসিক স্থান দেখলাম, এই যে ওরা সব খনন খনন করে রাখছে। এই যে এই যে আমি যাইতে জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, অনেক জায়গা ওরা অনেক স্পেস খালি রাখছে, এগুলাকে কিচ্ছু করে নাই, শুধুমাত্র ওদের হিস্টোরিক্যাল জিনিসগুলাকে কি বলে এটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য। তো যাই হোক, বক বক করতে করতে আমি চলে আসছি আমাদের বাসার সামনে। নতুন বাসার মেইন যে এন্ট্রান্সটা ছিল এটা ভীষণ সুন্দর ছিল, মানে ফাইভ স্টার হোটেলের মতো খুব সুন্দরভাবে ডেকোরেট করে রাখছে। এবার ঘরের লুকটা দেখেন একবার, যে খুবই বাজে অবস্থা। এখন এগুলাকে ক্লিন করে দেন সব কিছু গুছাইতে হবে, সব এলোমেলো হয়ে আছে। তো কাজে লেগে যাই। এদিকে আমার মেয়ে কি যেন খুঁজতেছে। এই সব কিছু গুছগাছ করে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিতে পারবো। আর আমার জানালা থেকে এখনকার ভিউ হচ্ছে ঠিক এইরকম। আগে যেরকম খোলামেলা পাহাড় দেখা যাইতো, এখন এরকম না, এটা টোটালি একটা সিটি। আর ইউনো সিটিতে যেটা হয়, বাসার সামনে বাসা, তো এরকমই। যাই হোক, এই জায়গাটাও সুন্দর, ভালোই লাগছে, অতটা ডিসঅ্যাপয়েন্ট না, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমার মেয়েও আমাকে গুছাই দিচ্ছে, এই যে বালিশের কাবার থেকে শুরু করে চাদর সব কিছু ও গুছাই দিতেছে। মাশাআল্লাহ, আমার মেয়ে অনেক লক্ষ্মী। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। সব কিছু গুছগাছ শেষ করে বিধ্বস্ত একটা চেহারা নিয়ে যাচ্ছি সুপার মার্কেটে, কিছু কেনাকাটা করার লাগবে সেজন্য। তো এই যে মাইশাকে রেডি করায় নিয়ে আসছি। এদিকে আমার অবস্থা খুব বেহাল, মানে খুবই টায়ার্ড ছিলাম, সারাদিন জার্নি, সাথে সব কাজ টাজ কমপ্লিট করা। আর আমার মেয়ে সুপার শপে ঢুকেই যখন একটা বল হাতে নিয়ে ফেলে তখন মনে করেন কেমন লাগে। এই বলের দামই ছয় ইউরো। যে কোনো মার্কেটে গেলে ও আগেই ওর জন্য একটা পুতুল নিয়ে বসে থাকবে, নয় খেলনা নিয়ে বসে থাকবে। এখন বল হাতে নিছে, বলেন কেমন লাগে। ওকে, নিচে ভালো কথা, সে লিটারেলি সুপার মার্কেটের মধ্যে সে বল খেলা শুরু করে দিছে। আর মজার ব্যাপার হইতেছে যে আমি আমার মেয়েকে থামানোর আগেই দেখি এক ইটালিয়ান মেয়ে এসে আমার মেয়ের সাথে খেলা শুরু করে দিছে। মানে ওদের কাছে এটা ম্যাটারই না, ওরা বাচ্চাদেরকে ভীষণ আদর করে, খুব পছন্দ করে। ওকে, এখানে তেমন কোনো সবজির আইটেম ছিল না, এইগুলাই শুধু বেগুন, পাতাকপি, সরি বাঁধাকপি, আমি সবসময় এটা ভুল করি। আচ্ছা যাই হোক, তো আমার হাজব্যান্ড এগুলো চুজ করতেছে কি কি নেবে, আর আমি এদিকে আমার মেয়েকে পাহারা দেই, কারণ বলা যায় না ও আরও কয়েকটা খেলনা এনে ঢুকাই দিতে পারে ঝুড়ির মধ্যে। ওকে, সো আমার মেয়ের অতিমাত্রায় দুষ্টামি শুরু হয়ে গেছিলো বিধায় আমি আর ওখানে ভিডিও করিনি। এখন বাসায় চলে আসছি, আর এই যে বাজার এখন গুছগাছ করব, কি কি বাজার করে আনছি সেটা দেখাই আপনাদেরকে।
আনছি হচ্ছে তরমুজ, সাথে বাঁধাকপি। এই যে তরমুজ আর আর সহ্য হইতেছিল না, তো আমি এক দফা খেয়ে ফেলছি কাটাকাটি করে। আর এদিকে নিয়ে আসছি কেক। কেকটা খুব কম দামি হয়, normal cake, plum cake, so একটু রিজনেবল প্রাইসের। আর এনেছি পাস্তা, এটা তো ক্যাজুয়াল ইটালিয়ানরা প্রচুর খায়, সো এটাও মোটামুটি রিজনেবল। আর এইটা যেন কোন ফাঁকে আমার মেয়ে ঢুকাই ফেলছে ঝুড়িতে, দেখছেন একটা না একটা থাকবেই। তো যাই হোক, এটার নামও জানি না, খেতে কেমন টেস্ট হবে আল্লাহই জানে। ওকে দেব। আর তেল শেষ হয়ে গেছিলো, তো তেল আনছি। এই ছোট্ট একটা সাইজের বল, এটা ছয় ইউরো, মানে বাংলাদেশি টাকায় সাতশো আটশো টাকার মতো হবে। এটাকে এনে এখন সে খেলে না, নাচতেছে। সাথে আরও আনছি এই পপো, মানে আমার মেয়ে পপো বলে ললিপপের প্যাকেট।
Come go. No, boo, boo, boo.
তো আজকের মতো সিঙ্গারাপুরি খেতে খেতে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। যারা নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।